আমার ছোট্ট সাধের bedroom টাকে হাতে মাত্র এক ঘন্টা সময় নিয়ে সুন্দরভাবে ক্লিনিং করে নিলাম, তারপর একেবারে একটা সুন্দর লুক দিয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। আর ব্লগের শুরুতে বড়দের চরণে প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার ব্লগটা তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। তবে হ্যাঁ, সকালবেলায় কিন্তু এক কাপ করে চা দিয়ে সকালটা শুরু করেছিলাম। তারপরেই দেখতে পাচ্ছ bedroom টা একটুখানি ক্লিনিংয়ে লেগে পড়েছি। কি বলতো বন্ধুরা, যেহেতু এতগুলো তাড়াহুড়ো মাথার মধ্যে কাজ করে, তার জন্য কিন্তু bedroom টা একেবারে পরিষ্কার করা হয় না। আর আজকে যেহেতু ছেলের পরীক্ষা আছে, কিন্তু কি বলতো লিখিত পরীক্ষাটা নেই, মানে ওই যে মাঝে মাঝে যে অ্যাক্টিভিটিগুলো থাকে সেগুলো কিন্তু ঢুকিয়ে দিয়েছে। সেই জন্যই দেখো ভাবলাম এর মাঝে কিন্তু আমি একটুখানি bedroom টাকে ক্লিনিং করে নিই। আর বিশেষ করে সকাল টাইমে যেহেতু স্নানের আগে এইসব জিনিসগুলো করা খুবই দরকার, সেই জন্যই কিন্তু স্নানের আগেই সেরে ফেলছি। তোমরা একটু হলেও নিশ্চয়ই বুঝতে পারবে, যেহেতু এত পরিমাণ ধুলো জমেছে সেহেতু কিন্তু ক্যামেরার মধ্যে সমস্ত কিছু ধরা না পড়লেও একটু একটু তো ধরা পড়ছেই পড়ছে। দেখতেই পাচ্ছ টিভির মধ্যে, তার সঙ্গে হচ্ছে যে রিমোটের যে জায়গাগুলো আছে সেগুলো এত পরিমাণে ধুলো বসেছে যেগুলো কিন্তু আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তবে ওই যে বললাম, যেহেতু এখন পরীক্ষার এতটাই তাড়াহুড়ো থাকে ছেলে, সেহেতু কিন্তু আমার একেবারে bedroom টা কিছুদিন খেয়াল করা হয়নি। আর এরই মধ্যে দেখো যেমনকার অবস্থা ছিল তেমন হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সত্ত্বেও কিন্তু দুই একদিন যদি ঠিকঠাকভাবে খেয়াল না করা হয় না, তাহলে ঘরের যে কোনো কোনায় কিন্তু একেবারে অপরিষ্কার লাগে। ঠিক ওই কারণের জন্যই কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা রাখি যে সপ্তাহের একটা দিনও অন্তত যে কোনো জায়গা ঘরের পরিষ্কার করব। তো ওই জন্য আজকে নির্বাচন করেছি এই যে bedroom টাকেই। আর সত্যি কথা বলতে কি বলতো, যেহেতু এই যে কর্মব্যস্ততা জীবনে যে কোনো জায়গা প্রত্যেক দিন কিন্তু একই রকমভাবে পরিষ্কার রাখাটা অসম্ভব। সব জায়গায় তো হাত না দিতে পারলেও কিছু কিছু জায়গায় যদি একটা নির্দিষ্ট মন স্থির করে ঠিকঠাকভাবে পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু দেখো ঠিকঠাকভাবে জিনিসটা গোছানোও থাকে। তার সঙ্গে কি হচ্ছে বলো তো, মনের এনার্জিটাও বাড়ে। যখন দেখি যে ঘর বাড়ি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, তখন কিন্তু মনটা অন্যরকম একটা মানে অনুভূতির কাজ করে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে সকাল থেকে কিন্তু আমি লেগে পড়েছি। এই যে দেখতেই পাচ্ছ দেওয়াল আলমারিটা এত পরিমাণে ধুলো জমেছে, তার সাথে কি বলতো এই যে ছোট্ট ছোট্ট মাকড়সাগুলো কিভাবে যে ভেতর ভেতর ঝুল করে দেয় আমি নিজেও ভাবতে পারি না সেটা। আর সত্যি কথা বলতে কি, এই যে কাঁচের দেওয়াল আলমারিগুলো কোনো রকমই কিন্তু খুলে টুলে রাখা হয় না, তবুও কোন দিক দিয়ে যে ঢোকে আর কিভাবে যে ধুলো ঢোকে সেটাও কিন্তু আমার আন্দাজের বাইরে। তো চলো যাই হোক না কেন পরিষ্কার তো করতেই হবে, যেহেতু ঘরের সমস্ত জায়গা কিন্তু আমার জন্যই অপেক্ষা করে থাকে যে কখন আমি তাদেরকে ক্লিনিং করব। আর এদিকে আমার মতো একা সংসারে সমস্ত কাজ করেও কিন্তু ঘরের সমস্ত জায়গা ক্লিনিং করে রাখা, তার সঙ্গে হচ্ছে গুছিয়ে ঠিকঠাকভাবে করে রাখাটা অনেকটাই টাফ বলতে পারো। তবে ওই যে যখন ইচ্ছা হয় তখন কিন্তু করেই ফেলতে হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে যেমন চিন্তা ভাবনা তেমন কিন্তু কাজ হয় মানুষের। ওই জন্য দেখো আমিও কিন্তু আজকে মনস্থির করেইছিলাম যে bedroom টা পরিষ্কার করব।
দেওয়াল আলমারিতে এই যে দেখতেই পাচ্ছ যে সমস্ত বিয়ের ফটোগুলো ছিল, তারপর হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের ছবি ছিল, তো ওটাকে একটুখানি বাঁধিয়ে রাখা হয়েছে। তো ওর মধ্যেও কেন জানি না কালো কালো কেমন ধরনের যে একটা নোংরা বসে গেছে, ওটাকে কিন্তু আমি অন্যরকমই তুলতে পারলাম না। ফার্স্ট টাইম যখন আমি এই কাজটায় হাত দিই তখন কিন্তু আমি ভাবলাম যে ঠিকঠাকভাবে কিন্তু ওপর ওপর পরিষ্কার করে দেবো, কিন্তু যেই আমি তার গভীরে প্রবেশ করছি তখন কিন্তু বুঝতে পারছি যে কি পরিমাণ ধুলো আর কি পরিমাণ নোংরা। সেই জন্য কিন্তু দেখো একরকম কাজটা ভেবেছি যে করবো, আর তারপর কিন্তু দেখো এমনভাবে কাজে লেগে পড়েছি যে একবারে কিন্তু ডিপ ক্লিনিং করেই ছাড়লাম। আর সত্যি কথা বলতে কি বলতো, আমরা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু যখন ভাবি যে ওই ওপর ওপর কিছু একটা করে দেবো, তখন কিন্তু ঠিকঠাকভাবে সুন্দরভাবে গুছিয়ে আমরা করতে বাধ্যই হয়। ওই যে সংসারকে ভালোবেসে সমস্ত কাজগুলো করে ফেলি আর কি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসগুলোকে আসলে যে বইপত্র যে সমস্ত আছে সমস্ত কিছুই কিন্তু বের করে দেবো, আর তারপর কিন্তু আলমারির ভেতর ভেতর মুছে তারপর একেবারে টুকটুক করে আবার সুন্দর করে পরিষ্কার করব। এই যে দেখতেই পাচ্ছ মেয়েদের কাজ কেমন বলো তো, যে জায়গায় কিন্তু খুঁজবে সেই জায়গায় কিন্তু কিছু পাওয়া যায় না। আবার কি বলতো, যে জায়গায় আমরা কখনো আশাই করবো না সেই সব জায়গায় আমাদের টিপ ক্লিপ, তারপর হচ্ছে সেফটি পিন, এইসব জিনিসগুলো কিন্তু দেখবে আমরা পেয়েই থাকি। আর দরকারের সময় কিন্তু সেই সব জিনিসগুলোকে পাওয়া যায় না। যদিও বা সেই দরকারি জিনিসগুলো বাড়ির মধ্যেই থাকে, তবুও কিন্তু আমাদের চোখের আড়ালে থাকে, তাই না বলো? আর আমার সঙ্গে তো এরকম হয়, আর কার সঙ্গে হয় অতি অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করো। আর এই যে দেখতেই পাচ্ছ বইগুলো, এই বইগুলো কিন্তু আমার হাজব্যান্ডের গিফট করা। যে নিচে বইটা রাখলাম ওটা কিন্তু আমার বিয়ের সময় গিফট করা। আর তারপর হচ্ছে এই যে যে অক্সফোর্ড যে ডিকশনারিটা, সেটাও কিন্তু আমার হাজব্যান্ডের। আসলে এককালীন ছিল যেটা আমি কিন্তু এইসবগুলোকে খুব ভালোবাসতাম। আর এখানে এই যে উইলিয়াম শেক্সপিয়ারের যে বইটা, সেটাও কিন্তু আমার হাজব্যান্ডেরই গিফট করা। আসলে উনিও কিন্তু গল্প পড়তে খুবই ভালোবাসেন, কিন্তু আমার কর্মব্যস্ততা জীবনে, সংসার জীবন নিয়ে আমি এতটাই ব্যস্ত হয়ে পড়েছি যে এইসব জিনিসগুলোকে আর হাত দেওয়ার মতো সময়ই পাই না। ছেলের বইগুলোকে কিন্তু নাড়াঘাটা করতে করতে সময় চলে যায়, আর এইসব বইগুলো এখন আপাতত শোপিস হয়ে গেছে। আর এই যে এখন দেখতে পাচ্ছ যে বইটা আমি দেখাচ্ছি, এটা কিন্তু আমি এনেছিলাম একেবারে ব্যাঙ্গালোরের ইস্কন মন্দির থেকে। জীবনকে নিয়ে জড়িত যে কোনো প্রশ্নের উত্তর এই বইয়ের মধ্যেই আছে, সেই জন্যই কিন্তু শখ করে আমি এই বইটা কিনেছিলাম। কিন্তু ওই যে বললাম কর্মব্যস্ততার জীবনে আমি একেবারে পড়ে উঠতে পারি না। আর এই যে গল্পের বইগুলো, সেগুলো কিন্তু আমার হাজব্যান্ডের দেওয়া, তবে আমার ছেলেকে ওই যে বললাম ছেলে কিন্তু নিজের বই নিয়েই নাড়তে ঘাঁটতে ব্যস্ত, তো এর মধ্যে কিন্তু এই যে বাড়তি গল্পের বই কখনই বা পড়বে। তবে বাচ্চাদের কি বলতো, যখন পায় তখন কিন্তু বেশ ওদের মজা হয়। আর এই যে যে ছোট্ট ছোট্ট বইগুলো দেখতে পেলে, এগুলো কিন্তু এক ঠাকুর মন্দিরের, যেগুলো আমার হাজব্যান্ড ডিউটি করতে গিয়েছিলেন, তো ওখান থেকেই কিন্তু ওই মন্দিরের প্রতিষ্ঠা, তারপর হচ্ছে ওখানকার আর কি নানা ধরনের কাহিনী নিয়ে লেখা। তো এগুলো কিন্তু আমার আপাতত এখনো পর্যন্ত পড়ে উঠতে পারিনি, একটু একটু করে পড়েছিলাম, তারপর আর পড়া হয়নি। এখানে একটা মোবাইল আমি স্ট্যান্ড দেখালাম, এটা কিন্তু আমার ভাইয়ের দেওয়া, কিন্তু আমি এখনো পর্যন্ত ওটা ইউজ করিনি। আর এখানে দেখতেই পাচ্ছ ছেলের ডায়েরি, তারপর হচ্ছে নানা ধরনের টুকিটাকি কাগজপত্র, এগুলো বেরিয়ে আসছে এখন।
যে সমস্ত কাগজপত্রগুলো আর কি তখন দরকার ছিল এখন আর দরকার নেই, কিন্তু এই যে এতদিনে বেরোচ্ছে। তো চলো যাই হোক, আমি এই যে দেখতেই পাচ্ছ তাকগুলোকে এবার আপাতত মুছে নিই। আর এখানে কিন্তু টুকটুক করে এবার জিনিসগুলোকেও রাখতে আরম্ভ করে দিচ্ছি। ডায়েরিগুলো দেখো অনেক দিনেরই কিন্তু পুরনো বলতে পারো, তবে এখন পর্যন্ত পেজ শেষ হয়নি বলেই কিন্তু আমি ঠিকঠাকভাবে গুছিয়ে রাখি। আর এই ডায়েরিগুলো কিন্তু আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, সেজন্যই কিন্তু আমি এখনও পর্যন্ত সুন্দরভাবে রেখে দিয়েছি। এই ডায়েরিগুলোকে আমি একেবারেই কিন্তু ফেলে দিতে চাই না, এগুলোকে যদি রাখতে চাই তো সুন্দরভাবে রাখা যায়। সেজন্যই দেখো একেবারে কিন্তু বেডরুমের মধ্যেই নিজের স্মৃতিকে জড়িয়ে রাখছি। আর সবথেকে বড় ব্যাপার, ওই যদি গুছিয়ে রাখতে চাই না তাহলে কিন্তু যে কোনো জিনিসই কিন্তু পুরনো হোক বা নতুন হোক ঠিকঠাকভাবে রাখতে চাইলে সেটা সুন্দর লাগবে। তার মধ্যে দেখো দুটো কিন্তু ডায়েরি রেখেছি, যে দুটো কিন্তু একেবারে নতুন, অথচ সেই দুটোই কিন্তু ছিঁড়ে গেছে। আসলে এই দুটো হচ্ছে আমার ছেলের গানের ডায়েরি, যেগুলো একেবারে অযত্নের কারণে দেখো ছিঁড়ে গেছে। তো সেই গানের ডায়েরিগুলো থেকে কিন্তু গানগুলোকে আমাকে অন্য ডায়েরিতে তুলে রাখতে হবে। আসলে কেন জানি না আমার মনে হয় যে ছেলের জায়গায় যদি মেয়ে হতো তাহলে কিন্তু ঘরটাকে একটু ভালোভাবে গুছিয়ে রাখতে পারতো। আর মেয়েরা কিন্তু সত্যি কথা বলতেই গুছিয়ে রাখতে ভালোবাসে। আর যেহেতু আমার ছেলে, সেহেতু কিন্তু এত পরিমাণে জিনিসপত্র নোংরা করে, বেড থেকে শুরু করে যে কোনো জায়গা, বইয়ের আলমারি, তার সঙ্গে হচ্ছে তার বিছানাপত্র, সমস্ত কিছুই কিন্তু এতটাই নোংরা করে রাখে যে আমাকে কিন্তু দ্বিতীয়বার আবার হাত দিতে হয়। দ্বিতীয়বার বলাও হয়তো ভুল হবে, বহুবার আমাকে হাত দিতে হয়। আর সেই জায়গাটা কিন্তু আবার এই যে দেখতেই পাচ্ছ নতুন করে কিন্তু অপরিষ্কার হয়ে যায়। আর সমস্ত জায়গায় যেসব জায়গায় আমি পরিষ্কার করি না কেন সেই জায়গাগুলো কিন্তু ওই একমাত্র অগোছালো করে। যেহেতু আমার বাড়িতে আর অন্য কোনো মেম্বার নেই, সেহেতু কিন্তু একেবারে অগোছালো করার মতো একটাই মেম্বার, সেটা হচ্ছে আমার ছেলে। আর কী বা করা যায় তাই না বলো? এই যে বাড়িতে যদি একটুখানি বেড়ে ওঠা বাচ্চা থাকে তারা কিন্তু নানা ধরনের এক্সপেরিমেন্ট বাড়ির মধ্যে করতেই থাকবে। কাগজ কাটবে, তার সঙ্গে হচ্ছে নানা ধরনের আঠা দিয়ে নানা রকম জিনিস তৈরি করবে, এগুলো তো হয়েই থাকে। যেটা দেখে সেটা নিয়েই কৌতূহল, সেজন্য দেখো মা হিসেবে আমাকে সেগুলো মেনেও নিতে হয়। এই যে দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে কিন্তু বেডটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল, তো সেটা একটু মুছে নিলাম। আর ঝাড়ু দিয়ে মানে পিছন দিকে কিন্তু আমি নারকোল ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। আসলে ওটা একেবারে বোঝা যায়নি যে দেওয়াল থেকে যতটুকু খাটের ডিস্টেন্সটা আছে তার মাঝে এত পরিমাণে মাকড়সা ঝুল করে রেখেছিল, যেটা কিন্তু আমার একেবারে চোখের বাইরে ছিল। তো চলো ওটা কিন্তু একেবারে পরিষ্কার করে নিয়ে জানলার যে ধুলোগুলো আছে সেগুলোকে ঝেড়ে নিচ্ছি। আমাদের বাড়ির বাইরে কিন্তু একটা ফুটবল খেলার মতো মাঠ আছে, মানে বাচ্চারা ফুটবল ক্রিকেট নানা ধরনের খেলা আর কি খেলে। সকাল কিংবা বিকেল সব সময় কিন্তু তাদের খেলা উৎপাত চলতেই থাকছে। ওই জন্য দেখো যেহেতু আমাদের চারিদিকে জানলা দরজা, সেহেতু কিন্তু ঘরের মধ্যে ধুলোটাও প্রচণ্ড পরিমাণের হয়। আর তার কারণেই কিন্তু ঘরের পিছনে খাটনিটাও আমার প্রচণ্ড পরিমাণের হয়। ওই যে দেখতেই পাচ্ছ জানলার মধ্যে এত পরিমাণে নোংরা আর ধুলো বসে আছে, সেগুলোকে আমি একেবারে যে ঝাঁট দিয়ে পরিষ্কার করছি তা সত্ত্বেও কিন্তু একেবারে ঠিকঠাকভাবে পরিষ্কার হওয়ার নয়। ওই জন্য আমি কিন্তু জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এই যে জল দিয়ে পরিষ্কার না করলে না একেবারে ধুলোটা এমনভাবেই লেগে আছে চিটিয়ে, যেগুলো কিন্তু ঝাঁটা দিয়ে যাচ্ছে না। আর এত পরিশ্রমের পর যদি ধুলোটাই না যায় তাহলে আমার পরিশ্রমটা তো পুরোটাই বৃথা, তাই না? ওই জন্য একেবারে কিন্তু বালতিতে জল নিয়ে এসে জানলাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর এই ছোট্ট ছোট্ট কিন্তু দেখতেই পাচ্ছ ইনডোর প্ল্যান্টগুলো আমি জানলার মধ্যেই রেখেছি। তবে এরও আগে আমার অনেক পরিমাণ গাছ ছিল যেগুলো আমি একেবারে যত্ন করতে পারিনি। মাঝে ওই যে বললাম ব্যাঙ্গালোর গেছিলাম, তো অনেক গাছ কিন্তু নষ্টও হয়ে গেছে। আর সবথেকে বড় ব্যাপার আমাদের এখানে কিন্তু হনুমানের প্রচণ্ড পরিমাণ উপদ্রব, তাই ছাদের মধ্যেও প্রচুর গাছ ছিল যেগুলো কিন্তু একেবারে নষ্টই হয়ে গেছে। এখন কিন্তু ইদানিং আমি ছাদের মধ্যে কোনো রকমের কোনো গাছ করিনি। এই ছোট্ট ছোট্ট গাছগুলো কিন্তু আমার চার পাঁচটা আছে, তো সেগুলো কিন্তু বিভিন্ন জানলাতে রাখা আছে। এই সামনের দিকে মাত্র দুটো গাছ রেখেছি, তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে সামনের দিকে যে পূর্ব দিকটার সাইডে আর কি জানলাটা ছিল সেটা কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে ধুয়ে মুছে। আর এটা হচ্ছে একেবারে সাউথ সাইডে, মানে হচ্ছে দক্ষিণ দিকে, তো সেটার আমি জানলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এটা কিন্তু ঝেড়ে ঝুড়ে নিয়েছিলাম, তবে ওই যে আবার জল দিয়ে পরিষ্কার হয়নি, তো সেই জলটা দিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে ঘরে যখন আর কি জল দিয়ে ধোয়া মোছা করে পরিষ্কার করি তখন কিন্তু ঘরটা যেভাবে চকচক করে মনের ভেতরটাও কিন্তু চকচক করে। আসলে কি বলতো, ঘরটা যেভাবে পরিষ্কার হয় না মনটাও কিন্তু খুব পরিষ্কার পরিষ্কার লাগে, তাই না বলো? আর ওই জন্য দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে আজকে অন্য চাদর পেরে নিচ্ছি। এই যে বেডশিটটা দেখতে পাচ্ছ এই বেডশিটটা কিন্তু আমার মায়ের দেওয়া। আর এই বেডশিটটার একটা বিশেষত্ব হচ্ছে যে খাটের ডিজাইনের সাথে কিন্তু বেডশিটের ডিজাইনটা পুরোপুরিভাবেই ম্যাচ খেয়ে গেছে, মানে খাটের মাথার দিকে ডিজাইনটা আর বেডশিটটা পুরোপুরিভাবে একই রকম। ওই জন্য দেখো দেখতেও বেশ সুন্দর লাগছে, তাই না বলো? যদিও বা কটনের নয় বেডশিটটা, কিন্তু খুবই চকচকে। তো চলো এই যে ফাইনালি আমার এইখানে আয়নার জায়গাটাও পরিষ্কার করা হয়ে গেছে, মানে হচ্ছে ড্রেসিং টেবিলটা, আর তার সঙ্গে হচ্ছে এই যে আলমারির তাকগুলো, আর বিছানা তো অলরেডি হয়ে গেছে সেটাও তোমাদেরকে দেখালাম। আর এই যে দেখতেই পাচ্ছ টিভির জায়গায় যে পরিমাণ নোংরা ছিল এখন কি হারে চকচক করছে, এত সুন্দর মানে গ্লেজ দিচ্ছে ঘরটা যে আমার কিন্তু নিজেকে দেখেই নিজের মানে মুগ্ধ লাগছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা আমার রুমের মধ্যে কিন্তু কোনো জিনিসই নেই, সেভাবে কোনো ফার্নিচার নেই। যেহেতু আমি নতুন করে সংসার পাচ্ছি তাই অনেক কিছুই কিন্তু বাকি আছে, তাই যেটুকু আছে সেটুকু দিয়েই কিন্তু নিজের ঘরটাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, টিপটপ রাখার চেষ্টা করি। এদিকে যে ঘরটা পরিষ্কার করলাম তারপর পেটের খিদেটাও তো মানবে না, রান্না বান্নাও করতে লেগেছি দেখতেই পাচ্ছ। তো চলো আমার রান্না বান্না খাওয়া দাওয়া চলতে থাক, আর ততক্ষণের জন্য আমি তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্যদিনের আরও একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি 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 মন, টাটা।